ভিডিও করতে নিয়ে দেরি হয়ে গেছে, যার কারণে পরীক্ষায় পাঁচ মিনিট লেট। এখনো পরীক্ষা শেষ, বাট তেমন একটা ভালো পরীক্ষা হয় নাই, মনটা খারাপ। ও রে কি মাস্ত ভিউ, বাইরে ভাই আমি শেষ, যে অবস্থা আজকে, যে রোদ আর গরম। হ্যালো আসসালামু আলাইকুম, আমি আশরাফুল খন্দকার, welcome করছি আমার নতুন আর একটা ডেইলি ব্লগ ভিডিওতে। তো ভিডিওটা শুরু করছি এখন প্রায় এগারোটা বাজে। আমি সকাল সাতটার দিকে ঘুম থেকে উঠছি, তখন ফ্রেশ হয়ে খাবার খেয়ে এখন মধ্যে একটু পড়াশোনা করলাম, কারণ আজকে পরীক্ষা, পরীক্ষা দিতে যাব। তো আমি গভট রাজেন্দ্র কলেজ ফরিদপুর, এখানে অনার্সে অধ্যয়নরত আছি। তো আজকে পরীক্ষা দিতে যাব এবং এখান থেকেই আমার ডেইলি ব্লগটা শুরু হচ্ছে এবং সারাদিন যা যা করবো সেগুলো আপনাদেরকে দেখাবো। আর কলেজে পরীক্ষা দেওয়া শেষে হয়তোবা বাজারের দিকে যাব, কিছু টুকটাক কাজ আছে, তো সেগুলো এনজয় করবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। তো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কলেজের দিকে। তো এই হচ্ছে আজকে আমার আউটফিট। আজকে একেবারে সেরকম রোদ উঠছে, তো সমস্যা হয়ে গেছে কি, পরীক্ষা এগারোটা বিশ থেকে অলরেডি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাইতে তাড়াতাড়ি করে রিক্সা উঠে নিছি, যাই তাড়াতাড়ি করে, পাঁচ মিনিট সময় আছে আর মাত্র। ভিডিও করতে নিয়ে দেরি হয়ে গেছে, যার কারণে পরীক্ষায় পাঁচ মিনিট লেট। এখনো চলে এসেছি কলেজের কাছাকাছি। পরীক্ষা শেষ, বাট তেমন একটা ভালো পরীক্ষা হয় নাই, মনটা খারাপ। আর আসে হচ্ছিল আটতলার উপরে, দেখুন এখান থেকে ফরিদপুরের ভিউটা কেমন আর কি। ও রে কি মাস্ত ভিউ, দেখতে খুবই সুন্দর লাগতেছে আর কি। আটতলার উপর থেকে ফরিদপুরে পুরো দূর দূরান্ত পর্যন্ত দেখা যাচ্ছে। নিজ চোখে দেখতে আরো বেশি ভালো লাগতেছে, ক্যামেরাতে তেমন একটা ভালো বোঝা যাইতেছে না, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে বাজারের দিকে যাবো হয়তোবা, তো বাজারের দিকে যাই, সেটাও আপনাদেরকে দেখাই। চলুন বাজারের দিকে যাওয়া যাক।
আজকে যে রোদ উঠছে, মাথা ফাইটে যাওয়ার মতো অবস্থা। আজকে এই রোদের মধ্যে ঘুরে ঘুরে জীবন পুরোই শেষ। বাসার দিকে যাচ্ছে আর কি, যাচ্ছি কি কাছাকাছি চলে আসছি। তো আজকে এই রোদের মধ্যে ঘুরে অবস্থা খুবই খারাপ। আর এখন বাসায় যেয়ে রেস্ট নিব, গোসল টোসল করে খাই দে। এই যে বড় পুকুরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কিন্তু এখানে মাছ চাষ করা হয়। আর ওইদিকে হচ্ছিল ফরিদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস, এদিকে হচ্ছে একটা ড্রেন রোড। এদিকে সবাই মোটামুটি শর্টকাটে যাওয়া আসা করে। অনেক ধরনের মাছ আছে এখানে। বাইরে বাইরে আমি শেষ, যে অবস্থা আজকে, যে রোদ আর গরম, প্রায় দুই ঘন্টার বেশি হাঁটতেই আছে হাঁটতেই আছে রোদের মধ্যে। মেবি বিকালে বের হইতে পারবো না, দেখা যাক যদি বের হই তাহলে বিকাল পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ হবে, আর যদি না হয় তাহলে এই পর্যন্তই।